হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গেট। আর গেটটা কিসের জন্য বন্ধুরা তা তো শোনার জন্য আপনারা অতি আগ্রহে বসে আছেন। আর গেটটা হলো আমার এক ছোট ভাই শুভ, তার আজকে গায়ে হলুদ সন্ধ্যা। দেখতেই পাচ্ছেন পুরাটা লাইটিং এ কারুকার্য অপূর্ব সুন্দর। বাড়িতে ঢুকতেই বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা আমরা চলে আসলাম বাড়ির ভিতরে। দেখতেই পাচ্ছেন হলুদ সন্ধ্যার ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আর পুরোটা দেখতে দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। বন্ধুরা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো ছাই মণ্ডপের ডেকোরেশন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অপূর্ব সুন্দর ডেকোরেশনটা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা এদিকে সবাই প্রস্তুতি নিচ্ছে হলুদ সন্ধ্যা অনুষ্ঠান শুরু করার জন্য। দেখতেই পাচ্ছেন সবাই প্রস্তুতি হয়ে আছে হলুদ সন্ধ্যা শুরু করার জন্য। এদিকে আবার হলুদ সন্ধ্যা না শুরু হতেই এদিকে ছেলেপেলেরা ডান্স শুরু করে দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই। বন্ধুরা আমরা বিয়েতে অ্যাটেন্ড ছিলাম কি না ছিলাম সেজন্য একটা ভিডিও ফুটেজ নিলাম। বন্ধুরা অবশেষে যার বিয়ে দেখতে পাচ্ছেন শুভ, তাকে মিষ্টি মুখ করাচ্ছে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন ফটোগ্রাফার ছবি নেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন হলুদ সন্ধ্যার সাজ এদের অনেক সুন্দর লাগছে। এক সারিতে সবাইকে অপূর্ব সুন্দর লাগছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবাই। বন্ধুরা এদিকে হলুদ সন্ধ্যার কেক না কাটতে দেখতে পাচ্ছেন কি ডান্স শুরু হয়ে গেছে। বন্ধুরা এই হলুদ সন্ধ্যার কেক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। বন্ধুরা এদিকে কেক কাটার জন্য আর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন কেক কাটা হবে। এদিকে ফটোগ্রাফার ছবি নিচ্ছে। বন্ধুরা অবশেষে কেকটা কাটা হলো, দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, আবার বিয়ের ভিডিও নিয়ে আসতেছি, অবশ্যই বিয়ের ভিডিও দেখার জন্য আপনাদের নিমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও দেখা হচ্ছে সবার সাথে।